কি করছিস রে? এ পুতপুতে পুতপুতে ও পুতপুতে হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও, হাই বলে দাও সবাইকে, বলে হাই করে দাও তো।
বলো হাই, বলো হাই, হাই বলে দাও তো,
বলি সবাই কেমন আছো জিজ্ঞেস করে সবাইকে।
জিজ্ঞেস করো। বলে আমার খাওয়া হয়ে গেছে,
ওর বাবা এসছে, তোর খাওয়া হয়ে গেছে, এখন ওর বাবা ওকে ঢেক তোলাচ্ছে। আর এই যে ঘাড় ঘুরি ঘুরি সবাইকে দেখছে কুটকুট করে।
বলে আমার খাওয়া হয়ে গেছে, বলে আমার খাওয়া হয়ে গেছে, তোমাদের খাওয়া হয়ে গেছে বলে দাও।
কুটকুটে, ওই কুটকুটে
কি বলছে মামাম, কি বলছে তোমাকে?
কই গো, কই গো, ওই দেখি এদিকে ডেকে, ওই এই দেখো ঠিক ঘুরে পড়ছে, ঠিক ঘুরে পড়ছে পুটপুট করে।
হ্যাঁ বলে আমাকে ডাকছো, আমি দেখবো না তোমাকে? বলো আমাকে ডাকছো তুমি, বলে কুলে নেবে নাকি আমাকে একটু?
ও এটা দেখছে আলমারির ওপরে।
ও
ও লাল লাল এটা দেখছে, তোমার ট্রলি ব্যাগটা দেখছে।
হুম, ওইটা দেখছে।
আর লাল ট্রলি ব্যাগটা দেখছো তুমি, নিয়ে
হুম।
ও তাকাই নালে পুটপুট করে অন্যদিকে দেখছে এখন।
কোথাও যাবে নাকি? এই এই
ওই
ওর মেনি ওকে সূর্য বলে ডাকে, তাই তো?
ও সূর্য,
বলে আমি এখন দেখবো না, আমি এখন দেখবো
সূর্য।
না, ও এখন ক্যামেরাই দেখবে, ওই জন্য ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
না। হ্যাঁ বলে আমি এখন ক্যামেরার দিকে তাকিয়ে আছি।
এইদিকে মন এখন, বলো শোনো।
বলো হ্যাঁ।
এই দেখো হাত খেতে শিখে গেছে, দেখছো?
হুম হুম।
এই দেখো,
তোকে যে খাওয়ালো বাবা, হুম, তোমাকে যে খাওয়ালো মামামটা যে খাওয়ালো তোমাকে এখন। বলে গুড নাইট করে দাও তো সবাইকে।
টাটা করে দাও, টাটা।
বল টাটা,
বা টাটা, বেশিক্ষণ ক্যামেরার সামনে থাকা চলবে না আমাকে এখন।
বলো টাটা, হুম
বলো আমি এখন ছোট মানুষ, বলো আমি এখন ছোট মানুষ, টাটা। সবাইকে টাটা করে দাও তো।
টাটা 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 টাটা
নিচে দেখো না। হুম।
টাটা করে দাও।
হুম।